দেখুন, আমার কাছে একটি ইন্ডাকশন কুকার আসছে রিপেয়ারের জন্য। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এটি একটি ইন্ডাকশন কুকার। এর আরও একটি নাম আছে ইন্ডাকশন ফুয়েল সিলার। একটি ইন্ডাকশন কুকারে যা যা থাকে সব কিছু পেয়ে যাবেন এই ইন্ডাকশন সিলারের ভিতরে, এজন্য এটাকে ইন্ডাকশন কুকার বলাই যায়। এই ইন্ডাকশন সার্কিটে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। এই ইন্ডাকশানটি পাঠিয়েছেন খুলনা দৌলতপুর থেকে, উনি একজন ভালো টেকনিশিয়ান। তো দেখতে পাচ্ছেন এখানে আইজিবিটি শর্ট ছিল, তো এখানে আমি আইজিবিটিটা খুলে নতুন আইজিবিটি লাগাবো। এখানে ব্রিজ রেকটিফায়ার ডায়োডটা পেয়ে যাবেন। এখানে ক্যাপাসিটার পাবেন দুইটা, ইন্ডাকশান সার্কিটে যেগুলো থাকে। এখানে প্রোগ্রাম আইসি আছে, এখানে পাওয়ার আইসি আছে VIP 12। তো ইন্ডাকশান কুকারের সার্কিটটা থাকে চার কোনা, আর এখানে থাকে গোল। এখানে কুলিং ফ্যান পেয়ে যাবেন। এখানে পাবেন আপনার ডিসপ্লে, দেখতে পাচ্ছেন। একটি ইন্ডাকশান কুকারের ভিতরে যা যা থাকে সব কিছু পাবেন এই ইন্ডাকশান সিলারের ভিতরে। তো এই ইন্ডাকশান সিলার কীভাবে কাজ করে এর একটা ভিডিও আমি বানিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা যদি কমেন্ট করেন। আর ইন্ডাকশান কুকার বা ইন্ডাকশান সিলার কীভাবে রিপেয়ার করতে হয় এটা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর লং ভিডিও দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এখানে দেখেন ইন্ডাকশান কুকারে যেমন কয়েল থাকে, এই ইন্ডাকশান সিলারেরও কিন্তু কয়েল আছে, ছোট্ট কয়েল। এই একেবারে ইন্ডাকশান কুকারের সেম টু সেম। এইখানে পালসের একটি প্রবলেম ছিল, এই পালস আসতেছিল না। এখানে যে গেট ড্রাইভ আছে, সেই ড্রাইভ সেকশনে যে এসএমডি ট্রানজিস্টারগুলো লাগানো থাকে, সেই ট্রানজিস্টার দুইটা নাই, দুইটা ট্রানজিস্টার শর্ট। তো উনি পাঠিয়েছিলেন আমার কাছে যে পালস ড্রাইভ করতেছে না কেন এটা দেখার জন্য। তো এখানে দেখেন একটি ট্রানজিস্টার আছে 8050, আর এখানে 8550 আর 8050 দুইটা ট্রানজিস্টার মিসিং আছে। তো এসএমডি ট্রানজিস্টার হওয়ার কারণে অনেকেরই কাজে প্রবলেম হয়। তো আমি ইন্ডাকশান কুকারের ড্রাইভ সেকশনে একটি মডিউল তৈরি করেছি। এই মডিউল লাগিয়ে এটাকে চালু করা সম্ভব যদি প্রোগ্রাম আইসি ভালো থাকে। এখানে আইজিবিটির যে গেট কানেকশান আছে, এখানে একটি রেজিস্ট্যান্স দেওয়া আছে। এই লাইনটা আপনারা চেক করলে পেয়ে যাবেন এখানে আরেকটি রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্স হয়ে দেখেন এখানে ড্রাইভ সেকশানে চলে আসছে। তো এই ড্রাইভ সেকশান থেকে প্রবলেম হলে এটা পালস পাওয়া যায় না। তো এটার মূলত প্রবলেমটা কি, পালসটা কেন আসতেছে না, এটা দেখার জন্য লং ভিডিও দেখুন। এছাড়া আমাদের কাছে পাবেন রাইস কুকারের তলা। বাংলাদেশের সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম এই রাইস কুকারের তলা। এই রাইস কুকারের তলা অনেক মোটা এবং ভারী। এর যে রাউন্ড শেপ আছে, এই রাউন্ড শেপের জন্য আপনারা খুব সহজে ম্যাগনেটটি সেট করতে পারবেন। এবং এই রাইস কুকারের কয়েল সেট করার জন্য ছিদ্রগুলো করাই আছে। এই ছিদ্রের মাধ্যমে আপনারা রাইস কুকারের কয়েল সেট করতে পারবেন খুব সহজে। এই রাইস কুকারটির তলা নেওয়ার জন্য আমাদের কাছে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। রাইস কুকারের তলা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।